3, 2, 1.
মঙ্গল গ্রহটি কী নামে পরিচিত? উত্তর হল মঙ্গল। পৃথিবীর সর্বোচ্চ স্তনধারী কোনটি? উত্তর হল জিরাফ। রোমিও এবং জুলিয়েট নাটকটি কে লিখেছিলেন? উত্তর হল উইলিয়াম শেক্সপিয়ার। ফ্রান্সের রাজধানী কি? উত্তর হল প্যারিস। পৃথিবীর বৃহত্তম স্তনধারী কি? উত্তর হল ব্লু হোয়েল। আমেরিকান পতাকার তারা কী রং দিয়ে তৈরি? উত্তর হল সাদা। মানবদেহের বৃহত্তম অঙ্গ কী? উত্তর হল ত্বক। কে নির্মাণ করেছিলেন প্রসিদ্ধ মোনালিসা চিত্রটি? উত্তর হল লিওনার্দো দা ভিঞ্চি। কোন পাখি দৃশ্যমানভাবে সবুজ রঙে পাংশু এবং মানুষের কথা বলতে পারে? উত্তর হল টিয়া। পৃথিবীতে সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ কী? উত্তর হল হীরক।